আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে এমন একটি আমলের কথা বলবো, এমন একটি আমলের কথা বলবো যে আমলটি আপনার সংসারের মধ্যে শান্তি আনে দিতে পারে, যে আমলটি করলে আপনার অবাধ্য স্বামী আপনার প্রতি বাধ্য হয়ে যাবে। কোনো স্ত্রীর উপর যদি কোনো স্বামী অসন্তুষ্ট থাকে, তাহলে এই আমলটি করলে, এই আমলটি ইয়াকিনের সাথে করতে পারলে আল্লাহ রব্বুল আলামিন স্বামী স্ত্রীর ভিতরে মোহাব্বত সৃষ্টি করে দিবেন। আপনার অবাধ্য স্বামী বাধ্য হয়ে যাবে, আপনার স্বামীর ভালোবাসা আপনার উপর সৃষ্টি হবে। আমলটি কেমনভাবে করবেন? আমলটি করতে হবে আপনাকে এই যে আয়াতটি বলবো, এই আয়াতটি বলে আপনি মিষ্টি দ্রব্যের উপর ফু দিয়ে আপনার স্বামীকে খাওয়াবেন। ইনশাআল্লাহ আপনার স্বামীর ভিতর থেকে অসন্তুষ্টি দূর হয়ে যাবে, আপনার স্বামীর ভিতর থেকে খারাপই দূর হয়ে যাবে, আপনার উপর ভালোবাসা সৃষ্টি হবে। আল্লাহ তাআলার গায়েবী খাজানা থেকে দুজনের ভিতরে ভালোবাসা মোহাব্বত সৃষ্টি হবে। সেই আমলটি হলো, সেই আয়াতটি হলো আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার মধ্যে 165 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়ামিনান নাসি মাইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদান ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ ওয়ালাউ ইয়ারাল্লাযীনা যালামু ইয ইয়ারাউনাল আযাব আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআন ওয়া আন্নাল্লাহা শাদীদুল আযাব। এই আয়াতটি আপনি অধিক পরিমাণে পাঠ করবেন। পাঠ করে কোনো মিষ্টি দ্রব্যের উপর ফু দিয়ে আপনার স্বামীকে খাওয়াবেন। ইনশাআল্লাহ আপনার স্বামীর ভালোবাসা আপনার উপর সৃষ্টি হবে। আপনাদের সংসারের মধ্যে শান্তি আসবে, বরকত আসবে। তবে এই আমলটি আপনাকে ইয়াকিনের সাথে করতে হবে। আপনি দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ে এই আয়াতটি পড়ে দোয়া করবেন। ইনশাআল্লাহ আমলটি করলে আপনার সংসারের মধ্যে শান্তি আসবে ইনশাআল্লাহ।